আজকে 10/12/2025 আমার ওয়েস্টার্ন জোন বাঁকুড়াতে ইন্টারভিউ ছিল ফার্স্ট হাফে সকাল 10টার সময়। আমি 9:30টার দিকে ওখানে পৌঁছে যাই। তারপর ঠিক 10টার সময় দেখলাম মাইকে বললো যে তোমরা তোমাদের ইন্টিমেশন লেটারটা রেডি করে রাখো, ওইটা দেখে তোমাদের গেটের মধ্যে প্রবেশ করানো হবে। তারপরে আমরা গেটের মধ্য দিয়ে ওই আমাদের ওখানে আচার্য ভবন ছিল, ওখানে ঢুকলাম। দিয়ে আমাদের চেয়ার ছিল, ওখানে চেয়ারে বসালো। তারপরে একজন স্যার, ওদের নামে লিস্ট আছে, ওই লিস্ট ধরে ধরে তাদের নাম ডাকছে এবং ডকুমেন্টসগুলো রেডি করে রাখতে বলছে। আমাদের যে ডকুমেন্টসগুলো রেডি করতে বলেছিল, একটা আইডেন্টিটি কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট, পিজির ফাইনাল ইয়ারের মার্কশিট এবং যে যে কাস্ট থেকে বিলং করে সেই কাস্ট সার্টিফিকেট। তারপরে ভেরিফিকেশান হওয়ার পর আমাদের একটা রুমে, আর একটা রুমে দেখলাম ওখানে বসালো। কিছুক্ষণ বসার পর স্যার বললেন নাম ধরে, আবার সেখানেও নাম ধরে ডাকছেন যে এবারে যার নাম পড়ছে সে যাচ্ছে। দিয়ে ওইখানে স্যার ইন্টারভিউ রুমের মধ্যে ঢোকালেন, একজন যিনি ঢোকাচ্ছেন আর কি ইন্টারভিউ রুমে। দিয়ে প্রথমে সেলফ ইন্ট্রোডাকশান দিতে হলো, স্যাররা জিজ্ঞাসা করলেন। তারপরে ডেমো দিতে বললেন। আর ওই ডেমো থেকে, আচ্ছা ওই ডেমোটা কিন্তু একটা জিনিস বলে রাখি, ডেমোটা আমার এই 3 মিনিট মতো ডেমো নিয়েছেন, বেশি না। সবাইকে জিজ্ঞাসা করলাম এরকম একটা টাইম, বেশি সময় তারা নিচ্ছেন না, কিন্তু প্রশ্ন অনেক করছেন। ডেমো থেকে অনেক প্রশ্ন ওরা জিজ্ঞাসা করেছে ওনারা। তারপরে স্পেশাল পেপার থেকেও অনেক কোশ্চেন জিজ্ঞাসা করেছেন। তবে স্যারেরা খুব হেল্পফুল, মানে তুমি যেটা পারছো না বা সেই মুহূর্তে তো মাথায় আসছে না, তোমায় কিন্তু একটু ধরিয়ে দিচ্ছেন, যাতে মানে তুমি তোমার কাছ থেকে তারা অ্যান্সারটা যাতে তুমি বলতে পারো, আদায় তোমার কাছ থেকে করে নিতে চাইছে আর কি। মোটামুটি স্যারেরা খুব হেল্পফুল, কোনো ভয় পাওয়ার কিছু নেই, তোমরা যাবে, ইন্টারভিউ ভালো হবে, কোনো অসুবিধা নেই।